হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ফরএভারের থেকে মনে হয় এটা আমার এই এই শোরুম থেকে মনে হয় আজকে না কালকে লাস্ট লাইভ হবে, আমার আগামী কালকে লাস্ট লাইভ হবে, Because আমাদের নতুন শোরুমটা ডেকোরেশন অলমোস্ট ডান।
হ্যাঁ, এখানে আসো।
আমরা এই শোরুমটাকে শিফট করতেছি এই ফ্লোরেই, জাস্ট মানে আমরা হচ্ছে এক পাশে, আমাদের ঠিক অপোজিট পাশে, এসকেলেটরের ওই পাশে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচে।
ওগুলো দিও।
সো আমরা জাস্ট হচ্ছে যে মানে দুই একদিনের মধ্যে শিফট হয়ে যাবো।
আরেকটা হ্যাঙ্গারিং পাবা।
সো আমি কালকে মনে হয় এখান থেকে আমার লাস্ট লাইভ হবে। তারপর এটাকে আমরা ভেঙে পুরো Sanvee's by tony করে এক করে ফেলতেছি।
ওই না
সো আর ফরএভারটা আমরা শিফট করে দিতেছি। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমি একটা টিপই খুঁজে পাইলাম না আজকে। আমি নারায়ণগঞ্জ থেকে এসে জাস্ট ডিরেক্টলি লাইভ, একটার পর একটা, একটার পর একটা, জাস্ট আমার ব্যাক টু ব্যাক লাইভ আজকে। সো যারা যারা দেখতেছেন যে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন।
এটার আরেকটা দেন তো, এই যে অনেকগুলো আছে তো, এটা এটা একটা আছে।
আর আমাদের এত এত নিউ কালেকশন আসছে, দেখেন এইটা আমাদের একটা হিট ডিজাইন, মাঝখান দিয়ে দেখেন এরকম করে ফাড়া দেওয়া আছে, দেখছেন মাঝখানের ডিজাইনটা। আর এখানে দেখেন আপনার এরকম একটা হুক দেওয়া আছে, আপনি নেকটা এই হুকটা আপনি চাইলে এরকম খুলেও পড়তে পারেন, আবার হুকটা দিয়ে এরকম আটকাইতেও পারেন।
না, ম্যামের হাত থেকে নিয়ে নিবে।
খুব সুন্দর একটা কালেকশন। সো হোপফুলি এটা আপনাদের অনেক ভালো লাগবে। এন্ড এটার স্লিভসের ডিজাইনটা দেখেন, ওয়াও, স্লিভসের এই এই জায়গাটাও কিন্তু এরকম করে একটা সাইডে একটা কাটা দিয়ে বা এরকম করে একটা ডিজাইন করা আছে, এই যে দেখেন। সো এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এন্ড এটার সাথে হচ্ছে আপনার প্যান্ট আছে। এন্ড এই ড্রেসগুলা একদমই জোস ফ্যাব্রিকের উপরে, আপনার যারা যারা যেখান থেকে দেখতেছেন, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, আর এটা হচ্ছে আপনার এটার প্যান্টটা। সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, okay. So এই ডিজাইনটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন। সো আপনার কারো যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনি নিয়ে নেবেন এম এল এক্সেল সাইজ, আমাদের নিজস্ব প্রোডাকশনে।
বড় সাইজ না, একটাই ছিল সে।
দেখেন hundred percent export quality, Forever Tony নিজস্ব প্রোডাকশনের কালেকশন এটা। সো এইটার ফ্যাব্রিকটাও খুব সুন্দর, এইটাও নাইস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার সেম ডিজাইনের, এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে দেখেন আপনার নেকের ডিজাইন, সামনের দিকে এরকম করে দেখছেন এরকম করে ডিজাইন করা আছে, অনেক জোস। এগুলার আপনার এইটা খুব কালারফুল একটা ড্রেস দেখেন। এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, M L X L, M L X L. M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটাও খুব সুন্দর কালারফুল একটা ড্রেস। অনেক আপুরা, সুইটহার্ট আপুরা জয়েন করেছেন, thank you so much. এই ড্রেসটা দিশার মা পরছিল, আচ্ছা হ্যাঁ দিশার মা পরতে পারে, দিশা তো আমাদের ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর জানেন, সো দিশা দিশার মা পড়তেই পারে। তো আমি হয়তো আমি তো দেশে থাকবো না, আমি দশ দিনের জন্য বাইরে চলে যাচ্ছি, এই শোরুমটা ওপেন করে দিয়ে যাবে দিশা আর দিশার মা। রিয়েলি এই শোরুমটা ওপেন করে দিয়ে যাবে দিশা আর দিশার মা, কারণ আমি এটা নতুন শোরুমে শিফট করার পরে, এই দিশা কবে শিফট হবে আমাকে বললে দিশা দিশার মাকে আসতে বললে ওরাই ওপেন করে দিয়ে যাবে, because আমি তো থাকবো না দেশে। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে
সিস্টার এটা রাখেন এটা।
আচ্ছা, এই মুহূর্তে আমি আছি আমাদের হচ্ছে যে ফরএভার তনিতে, এন্ড ফরএভার তনির প্রত্যেকটা কালেকশন সুন্দর। সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। এই সঞ্জয়, শুভরে বল তো, তুই কি জুসের অর্ডারটা দিয়ে এসছো?
জি ম্যাডাম। জি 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 ম্যাডাম, দিয়ে দিচ্ছি, পাঠাচ্ছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার?
ম্যাডাম আপনার তো অনেক মিস করছি ম্যাম, সাত দিন আসেন নাই। ভাবলাম যে সিঙ্গারা পুরি খাওয়াবো গরম গরম, আপনি তো রাগ করে পরে আসলেনই না।
আমার মনে হয় কি মাঝে মাঝে ম্যাম উনি হচ্ছে যে ওই যে অফিসে একজন ভাই আছে না, কি ভাই, রিয়াদ ভাই,
শুনো, একটা কাজ করো, শুভকে বলো ফরএভারের লাইভটাকে সানভিস বাই টনিতে শেয়ার দিতে। আচ্ছা, সো আজকে আমাদের নারায়ণগঞ্জে মেলা চলতেছে, thank you so much. এরপরে দেখেন, হ্যাঁ খুলনার ব্রাঞ্চে ওইগুলা ওয়েস্টার্ন পাওয়া যাবে। এটা দেখেন সেম ডিজাইনের, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা। সামনের দিকে নেকের ডিজাইনটা এরকম হবে এবং নিচের দিকে দেখেন এরকম ফাড়া দেওয়া থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক কমফোর্টেবল।
হ্যাঁ ম্যাম, ফরএভার থেকে লাইভে সার্ভিস একটা দিলেই হবে, একটা থেকে দুইটা।
আপনি রেগুলার অফিসে পরে যাওয়ার জন্য, রেগুলার ইউনিভার্সিটিতে পরে যাওয়ার জন্য, রেগুলার অফিসে পরে যাওয়ার জন্য ফ্যাব্রিকটা খুবই সফট, ইম্পোর্টেড ফ্যাব্রিকে আমাদের নিজস্ব ডিজাইনে প্রোডাকশন করা। এটাও খুব সুন্দর। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র কত করে? এটা বাইশশো পঞ্চাশ করে, রাইট?
হ্যাঁ আসুন, আমি
বাইশশো পঞ্চাশ করে। এইবার আসেন আমি আপনাকে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো। ইভেন দো আমি যেটা পরে আছি অলসো এটাও আপনারা ফরএভার তনিতে পাবেন, এটাও ফরএভার তনিতে পাবেন বাই the way. So এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর। এটা কিভাবে পরতে হয় আমি সেটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন বেসিক্যালি এটা হচ্ছে আপু আপনার এরকম সায়ারা মুভি, কি সায়ারা, সায়ারা মুভি নিয়ে কিছু বলেন? আমি নিজেই তো সায়ারা, মুভি নিয়ে কি বলবো? আমার এসব মুভি টুভি দেখার সময় নাই ভাই, আমি এত রং নাই আমার মনের মধ্যে। আমি হচ্ছে একদম real original the great Kamla Saiyaara, আমি নিজেই তো সায়ারা। আমি আঠারো ঘন্টা কাজ করি। কি মুভির নাম কি? এটার নাম
ওটা হলো সাইমারা।
দূর ব্যাককল অকাশ সাইমারা।
ও সাইয়ারা মুভি,
আমার আসলে মুভি দেখে যে তিন ঘন্টা সময় নষ্ট করবো, ওই তিন ঘন্টা আমার কাজ করলে আমার অনেক কাজে দিবে, অনেকগুলো পার্সেল বেরোবে, অনেক টাকার সেল হবে।
মুভির নামই ম্যাম সাইয়ারা। এটা আগে পড়েন, তারপরে প্যান্টটা পাবেন।
ভাই আমার এত কাজ বুঝছেন, এত কাজ, আমি যে মুভি দেখবো। বাট অনেকেই মুভিটা দেখার জন্য আমাকে সাজেস্ট করছে, বাট আমি যদি টাইম পাই কখনো দেখবো আর কি।
বা লন্ডনে যায় যদি দুই দিন আজাইরা টাইম পাই, ওখানেও যায় আমি আজাইরা টাইম পাই না, কি করবো। বাই the way, so এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস।
অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে উপরে এরকম একটা শ্রাগ হবে আর নিচে একটা এরকম প্যান্ট হবে। ওয়াও, এটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এটার ভিতরে এটা পরবেন, হ্যাঁ, তারপরে এই প্যান্টটা হবে, এটা হচ্ছে উপরে এটা হবে, এই শ্রাগটা হবে। এন্ড এটার প্রাইস পড়বে কত টাকা? এই এটা খুব সুন্দর।
সেম প্যাটার্নের আরেকটা আছে,
এটা হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল। এই শুভ কি লাইভটা শেয়ার দিছে?
জি জি ম্যাডাম, বলে দিছি বলে দিছি।
কি কইছো?
জি ম্যাডাম, লাইভটা সানভিজে শেয়ার দেওয়া হয়েছে।
একটা দিলেই হবে বলছো যে একটা দিলেই হবে, ওকে দিছে।
হ্যাঁ ম্যাডাম বলছি।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। কই এখন পর্যন্ত দেয় নাই। শুভর একটা কাম দিলে শুভ এগুলাই করে। নারায়ণগঞ্জে আপু আমরা এত রেসপন্স পেয়েছি মাশাআল্লাহ যে একটা শেয়ার দিলেই হবে। জাস্ট ফরএভারের লাইফটাকে সানভিজে একটা শেয়ার দিবে, জাস্ট ফরএভারের লাইফটাকে সানভিজে একটা শেয়ার দিবে। ও মনে করছে মনে হয় আমি সানভিজ থেকে লাইভে যাবো।
ভাইয়া এখনো এখনো শেয়ার দেওয়া হয়নি, এক একটা শেয়ার দিলেই হবে। হয়েছে ম্যাম।
বললে
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। এরপরে দেখেন আমরা একটা একটা করে আপনাকে দেখাই দিচ্ছি। Thank you so much. আমার পরা শার্টের সাথে প্যান্ট আছে, এটার সাথে হোয়াইট প্যান্ট সহ বাইশশো পঞ্চাশ টাকা। মানে not only এই শার্টটা, এটার সাথে আপনি হোয়াইট প্যান্ট পাবেন, সেটাও আমি আপনাকে দেখাবো। তো এই যে মাত্র যে ডিজাইনটা দেখাইলাম, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের দুইটা পকেট আছে।
ওখানে বসেন।
আর এটার সাথে এরকম শ্রাগ সহ, এই যে দেখেন এরকম শ্রাগ সহ, এইটার আপনার প্রাইস পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।
ফয়সাল সাহেব
হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
এখানে আসেন।
এটা আমি পরেছি, আমার পরা ছবি আছে, ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সেম প্যাটার্নের হোয়াইট আর ইয়েটা দেখায় ভাইয়া, দেখো
হ্যাঁ দেখা দাও, ওটার প্রাইস কত?
দিল্লি দরবার গিয়ে দাঁড়ায়
পঞ্চাশই। আচ্ছা, সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। দেখেন সেম প্যাটার্নের একদম হোয়াইট আছে। ওয়াও, হোয়াইটটা তো একটু পরে দেখাইতে হয় তাই না? সেম প্যাটার্নের একদম হোয়াইট আছে।
জুস রেডি করা আছে ম্যামের জন্য, পাইনাপেল। যা বলবেন ইসলামী হয় জুসটা তাড়াতাড়ি দেন, দিয়ে নিয়ে দুই মিনিটের মধ্যে গিয়ে দুই মিনিটের মধ্যে আসবেন।
সো যারা যারা দেখতেছেন কি টুম্পা বউ বউ ব্যাপার, টুম্পা খালি হাসতেছে আমাকে দেখা। দেখেন সেম প্যাটার্নের এই হোয়াইটটাও খুব সুন্দর।
রূপা বেলা ম্যাডাম আঙ্গুরে কিছু খাওয়াই নাই,
খামো
টুম্পা সঞ্জয়ের বদদোয়া লাগলে কিন্তু তোমার খবর আছে,
না, লাগবো না ম্যাডাম।
তাড়াতাড়ি করে সঞ্জয়ের কিছু খাওয়াও।
কালকের মধ্যে হইব।
হ্যাঁ
ওয়াও, এটা হচ্ছে ভিতরে হবে। আর এই যে দেখেন এটার সাথে একটা শ্রাগ আছে এরকম। ওয়াও, দাও। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, দেখছেন কি সুন্দর। এগুলো আপনার রেগুলার পরার জন্য, আপনি অফিসে পরে গেলেন, ইউনিভার্সিটিতে পরে গেলেন, খুবই পারফেক্ট এই ড্রেসগুলো। দেখেন this is so perfect and the price is only সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ঠিক আছে। সো এটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, খুলে রাখি। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আপু M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
কালার
এমডি ফয়সাল লিখেছে আপু তোমার পায়ে একটা বিদেশি জুতা দেখা যায়, এই জুতাটা দিয়ে কি আমাকে বিশটা বাড়ি দেবা?
আসলে M S sorry S Faisal, তোর গালটা যে পরিমাণ কম দামি, এই কম দামি গালে আসলে আমার জুতাটা একটু বেশি হয়ে যেতেছে। তোর পায়ে, তোর গালে সঞ্জয় জুতা জুতাটা গেলে ঠিক আছে।
আসা যান না? হ্যাঁ হ্যাঁ আসুন।
And this is your another one. Hello আপু।
আপুকে অনেক দেখার শখ ছিল।
হ্যাঁ, thank you.
আপনি কোথায় থাকবেন আমি প্রতিদিন ট্রাই করি দেখার।
আচ্ছা তাই না, আমি আজকে অনেকদিন পরে এখানে আসছি। এটা হচ্ছে দেখেন ভিতরে হবে এইটা, ভিতরে টপসটা এটা, এন্ড এটার সাথে এরকম জিপার দেওয়া আছে, হ্যাঁ এই যেরকম।
হ্যাঁ আপুকে পাইছি আজকে। একটু আর কি মানে ট্রাভেল করবো, মানে এই টাইপের টপস চাচ্ছি।
আর এটা হচ্ছে আপনার প্যান্ট সহ হবে এটা।
ট্রাভেল
টপস, হ্যাঁ ট্রাভেল করবো, গ্রাউন্ড
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ আপনার তো এবার
আচ্ছা সো এইটা হচ্ছে দেখেন আপনার টপসটা এটা হবে, প্যান্ট এটা হবে, এন্ড এটার উপরে এই শ্রাগটা এটা হবে। ওকে, সো এই এগুলো কিন্তু খুব স্টাইলিশ ড্রেস, যারা এরকম পছন্দ করেন আপনারা এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। And the price is only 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 সাতাইশো পঞ্চাশ করে পড়বে। এবার আসেন আমার পরাটা যারা দেখতে চান, দেখেন আমি যেটা পরছি ঠিক এক্স্যাক্টলি এটার হোয়াইটটা আমি পরছি। সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, export quality, Forever Tony নিজস্ব কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে ক্র্যাপ সিল্ক এটা।
এর মধ্যে ক্র্যাপ কাপড় এটা না,
হ্যাঁ, এটা আপনার যেটা হয় যে আপনি এইটার প্যান্ট দিয়েও পরতে পারবেন, আবার আপনি এটা এটাকে আলাদা করে এটাকে আলাদা করে জিন্সের সাথে পেয়ার আপ করেও পরতে পারবেন, আপনি যেভাবে খুশি আপনি যেটা পরতে চান।
একটু বড় টাইপের
জাস্ট আমি পরেছি হোয়াইটটা, এটা হচ্ছে হোয়াইটটার আরেকটা সুন্দর একটা কালার, বাট দেখা গেছে আমি এটা জিন্স দিয়ে পরছি, আপনি এটা প্যান্ট দিয়েও পরতে পারেন, কখনো একসাথে কোটস হিসেবে পরতে পারেন, আবার কখনো আপনি চাইলে এটাকে জিন্স দিয়েও পরতে পারেন, আবার এই প্যান্ট সহ একসাথেও পরতে পারেন। সো এই ড্রেসটার খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল আছে আপু। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে M L X L. Wow, this is your another beautiful colour. এই যে দেখেন কি সুন্দর কালারটা, এটাও দেখেন প্যান্ট সহ, সব কয়টা প্যান্ট সহ এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওয়াও, এটাও জিন্সের সাথে পরলে সেই সুন্দর লাগবে, সেই সুন্দর লাগবে।
খান
এটা কি কিসের শরবত?
পাইনাপেল
আসসালামু আলাইকুম ম্যাম, welcome to Forever.
Forty size
আমি চোখে কিছু দিয়েছি?
সঞ্জয় বরফ দিয়ে বানাই দিছে, বরফ দিয়ে বানাই দিছে।
চিনি দেয় নাই, আমি ওরে তাহলে ম্যাডাম একটু পরে খান,
গলা ভেঙে যাবে একটু বড় দে।
কল করতেছে।
কে? হ্যালো হ্যালো, হ্যাঁ বলো বলো, আমি লাইভে, বলো।
আসসালামু আলাইকুম Ma'am, welcome to Forever. দেখতে পারেন, কিছু লাগলে ভিতরে
আচ্ছা, আমি লাইভ শেষ করে কল ব্যাক করছি। ওকে, সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন,
কোনটা?
এমডি হাবিবুল্লাহ, Bangladesh এর পরিবারের মেয়েরা এসব কাপড় পরে না, তো বিদেশের মেয়েরা পরে। আমাদের অনেক বিদেশের কাস্টমার আছে, যারা আসে আমার দোকানে সবাই বিদেশি। তোর মতো ফকিরের বাচ্চাগুলো এগুলো কিনতে পারে না, কারণ পকেটে টাকা নাই। Get out. মানে এরা যে আমার লাইফে কোত্থেকে আসে স্টুপিড গুলো আমি আসলে বুঝতে পারি না। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার, মানে আমরা Bangladesh এ থাকি না, আর আমরা Bangladesh এ লাইভ করি না, আর এগুলো Bangladesh এর মানুষ কিনে না, বিদেশ থেকে মানুষ এসে কিনে। অবশ্য বিদেশে কিনে, আমরা বিদেশে এক্সপোর্ট করি। বাই the way, এটা হচ্ছে, এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালার। এইটা যদি কারো লাগে, এইটা হচ্ছে আপনার দেখেন শার্টের ডিজাইনটা, wow this is nice. And এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা colour, and the price is super reasonable. এটা হচ্ছে আপনি এটার সাথে আপনি প্যান্ট জিন্স দিয়েও পরতে পারেন, আবার এটা আপনার এরকম এটার সাথে প্যান্ট আছে। প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা, এম এল এক্সেল। হ্যাঁ, M L X L, M L X L. যে যতটুকু পানির মাছ তার কাছে ততটুকু পানির খবর থাকে।
রেড কালারটা ভালো লাগছে।
এইটা যদি কারো লাগে সেই কালারটাকে দেখেন, ওয়াও, এটা হচ্ছে পার্পেলের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, আমি
এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের ডিজাইনটা দেখেন সবগুলো একই রকম, জাস্ট কালারটা চেঞ্জ। ওয়াও, এই কালারটাও সুন্দর, ভীষণ সুন্দর। এটাও ধরেন আপনি জিন্সের সাথেও ক্যারি করতে পারবেন, আবার কখনো কখনো চাইলে এটাকে আপনি কোর্স হিসাবেও পরতে পারবেন। এরকম যেভাবে আপনি পরতে চান, যেভাবে আপনি কমফোর্টেবল, যেভাবে আপনার কাছে ভালো লাগে। প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা, এম এল এক্সেল। হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক নাই না, এটার মধ্যে ব্ল্যাক নাই।
না ম্যাম, ব্ল্যাকটা আসলে আমরা ভাবছিলাম নিয়ে নিব আমরা পরার জন্য।
ওয়াও, এইটা দেখেন খুব সুন্দর, ওয়াও ভীষণ সুন্দর। এটা কি একদম স্ট্রবেরি রেড কালার না, এটা স্ট্রবেরি রেড কালার, খুব সুন্দর। এটা একদমই স্ট্রবেরি কালার। এটা এটা হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার, এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা। হ্যাঁ, প্যান্টের ডিজাইনটা দেখেন, প্যান্টটাও ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। তো এই যে দেখেন আপনার প্যান্টটা, আল্লাহ কি সুন্দর এটা দেখেন, wow. And the price is super reasonable, only বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
সো এটা যা লাগছে সেইটাকে নিয়ে নেন বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে strawberry red colour. And finally আপনারা যারা আমার পরাটা দেখতে চাচ্ছেন, এই যে এক্স্যাক্টলি এটাই আমি পরে আছি।
পরেই আছে
আর এই যে দেখেন এটার সাথে আপনারা প্যান্ট পাচ্ছেন, সো আপনি প্যান্ট সহ পরতে পারতেছেন, আবার প্যান্ট ছাড়াও পরতে পারতেছেন। Okay, so as you like, as you wish. So আমার, আমি যেমন এটাকে জিন্সের সাথে পরছি, আপনি চাইলে দেখেন আমি যদি এটা সাদা প্যান্টের সাথে ইন করে পরতাম তাও ভালো লাগতো, দেখেন আরো স্টাইলিশ লাগতো, পুরাই সাদা সাদা সাদা, পুরো অন্তর সাদা। দেখছেন, আমি যদি এটা সাদা প্যান্টের সাথে এভাবে ইন করে পরতাম তাও ভালো লাগতো, দেখছেন খুবই সুন্দর এই হোয়াইটটা। সো এটার প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটার প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা।
পরে শার্ট।
ওকে, সাইজ আছে M L X L, M L X L.
না আপু, এই এই ড্রেসগুলো সস্তা কোয়ালিটি হলে আমি আপনাকে কমের মধ্যে দিতে পারতাম। আমরা কোনো সস্তা কোয়ালিটির ড্রেস ফরএভারে অ্যাটলিস্ট সেল করি না। ফরএভারে আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি যেগুলো আমরা বিদেশে পাঠাই সেগুলো আপনাদেরকে এখানে দিই। ওকে, সো এখানে আপনার এই ড্রেস আপনার পাঁচশো ছয়শো টাকা দিয়ে দেওয়া যাবে, বাট পাঁচশো ছয়শো টাকা আর এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। যে ড্রেস আমরা জারা থেকে, এইচ এন এম থেকে, বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে, ম্যাঙ্গো থেকে, যে বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে আমরা যেই কোয়ালিটি কিনে নিয়ে আসি, আপনি সেম কোয়ালিটিটা পাবেন আমার কাছে। সেম কোয়ালিটি আমরা প্রোডাকশন করি। ওকে, আমরা যে প্রোডাকশন করি, প্রোডাকশনে আমরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না, হ্যাঁ, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। সো আপনারা দেখে নিতে পারেন, যার যেটা লাগে সেটাকে নিতে পারেন। Okay, and by the way thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।